গাড়ি থেকে নামতেই দেখি বাবা আমার জন্য দাঁড়িয়ে আছে। আমাকে দেখা মাত্রই ছুটে এলো আমার দিকে, বলল, কেমন আছিস রে মা? দে ব্যাগ দে আমার কাছে। আমার হাত ধরল, বলল, তোর আসতে কোনো কষ্ট হয়নি তো মা? বললাম, না বাবা, আমি তো একদমই ঠিক আছি। তা তুমি কখন এসেছো বাবা? বলল, ঘন্টা দুয়েক হবে রে মা। কেন বাবা, এত আগে এসে বসে আছো? আমি না তোমাকে বলেছিলাম? বাবা বলল, তোকে নিয়ে গাড়িটা যদি আগেই চলে আসতো, তুই যদি আমার আগেই পৌঁছে যেতিস, তাহলে একা একা এত সব নিয়ে কি করে বাড়ি যেতিস রে মা? দিনকাল ভালো না, তারপরেও তুই মেয়ে সন্তান। বললাম, আমি কি আর ছোট আছি বাবা? তোমার মেয়ে কি এখন সেই আগের মতো আছে? আমি না বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি ঠিকই ভ্যান রিক্সা করে বাড়ি পৌঁছে যেতাম। অমনি বলল, তুই এসব বুঝবি না রে মা, বাবাদের এইটুকু করতেই হয়। দে ব্যাগ দে, চল যাই, তোর মা পথের দিকে চেয়ে বসে আছে এতক্ষণ। বাবার সাথে হাঁটছি বাড়ির পথ ধরে। এরই মধ্যে বাবা বলল, দাঁড়া রে মা, আমার স্যান্ডেলটা মনে হয় ছিঁড়ে গেল। বাবার স্যান্ডেলটার দিকে তাকিয়ে দেখি সেটা শুধু ছিঁড়েই যায়নি, সেটা মেরামত করার মতো আর কোনো অবস্থা নেই। আমি অবাক হলাম, বললাম, বাবা, তুমি একটা স্যান্ডেল কিনতে পারোনি? এ কি অবস্থা তোমার স্যান্ডেলের? গতবার আমি যাওয়ার সময় তুমি জোর করে আমাকে দু জোড়া স্যান্ডেল কিনে দিলে, কেন তোমার জন্য এক জোড়া কিনতে পারোনি? এই স্যান্ডেল কি আর পরার মতো আছে বাবা? এই জামা প্যান্ট স্যান্ডেল পরে তুমি আমাকে নিতে এসেছো? এগুলো কি পরার মতো আছে বাবা? তোমাকে এভাবে দেখলে আমার কি লজ্জা লাগে না? অমনি বাবা হেসে বলল, মারে, জামা কাপড়, জুতো, স্যান্ডেল এগুলো কখনো মানুষের পরিচয় বহন করে না। আমি তোর বাবা, তুই আমার মেয়ে, এটাই বড় পরিচয়। পরবো পরবো, তুই যখন লেখাপড়া শেষ করবি, চাকরি করবি, তোর বিয়ে হবে, তখন জামা কাপড়, জুতো, স্যান্ডেল মন ভরে পরবো। তখন কি আর কোনো অভাব থাকবে আমার? এই বলে হেসে উড়িয়ে দিয়ে বলল, চল রে মা। বললাম, বাবা, নিজেকে আর লুকিয়ে রেখো না, কষ্ট দিও না, এবার নিজের জন্য অন্তত কিছু করো। সারা জীবনই তো আমাদের জন্য করলে। হাঁটছি, বাবার এক হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ, অন্য হাতে ছাতা ধরে রেখেছে আমার মাথায়। এ যেন কোনো রাজ্যের রানীকে সমীহ করছেন তার আজ্ঞাবহ। বাড়ি পৌঁছে বাবা নিজের অজান্তে গায়ের শার্টটা খুলে টাঙিয়ে দিল দড়ির উপর।
আমার নজর গেল সেদিকে, দেখি শার্টের কলার ছেঁড়া, দুটো বোতাম নেই, ময়লা হয়ে গেছে, তিলে ধরে গেছে। আমি বললাম, বাবা, তোমার শার্টের এই কি অবস্থা? এই শার্ট পরে তুমি গিয়েছিলে? তোমার কি আর শার্ট নেই? নিজের জন্য কি একটা ভালো শার্টও কিনতে পারো না? অমনি বলল, আমার কি আর শার্টের অভাব আছে রে মা? তাড়াতাড়ি চলে গেছি, হাতের কাছে যেটা পেয়েছি সেটা পরেই চলে গেছি। তুই আসবি মন তো সেদিকেই ছিল রে মা। দেখি তোর মাকে বলবো সেলাই করে দিতে, বোতাম লাগিয়ে পরিষ্কার করে দিতে। বললাম, বাবা অনেক হয়েছে, আর না, এবার অন্তত নিজের জন্য একটু কিছু করো, নিজেকে আর লুকিয়ে রেখো না, কষ্ট দিও না। অমনি বলল, করব মা, চল খেয়ে নি। বললাম, বাবা তুমি এখনও খাওনি? এত বেলা হয়েছে, তুমি তো বাড়ি থেকে খেয়ে দিব্যি যেতে পারতে, বাজারে গিয়েও তো চা বিস্কুট খেতে পারতে বাবা। অমনি বলল, তুই কষ্ট করে আসতেছিস আর আমি বাজারে বসে মজা করে চা বিস্কুট খাবো? তা কি হয় রে মা? হয় না। তুই মিছে ভাবছিস, আমার তো খিদেই লাগেনি, তোকে পেয়ে আমার সব খিদে চলে গেছে। চল এখন বাবা মেয়েতে মজা করে খেয়ে নেব। আমি বাবার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। মনে মনে বললাম, বাবারা বুঝি এমনই হয়। খেতে বসে বাবা ভাত মেখে মাছের কাঁটা বেছে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বললাম, বাবা এবার নিজে একটু খাও, সকাল থেকে তো মুখে খাবার তোলনি। বলল, খাবো মা খাবো, তুই খেয়ে একটু বিশ্রাম নে, কত কষ্ট করে এলি। জানিস, বাবাদের কাছে মেয়েরা রাজকন্যা। আমি যদি আমার রাজকন্যাকে আগলে রাখতেই না পারি, তাহলে আমি কিসের বাবা বল? আমি ভাবলাম, পৃথিবীর সব বাবারাই বুঝি এমন হয়। বাবাদের প্রতি দিন দিন শ্রদ্ধা ভক্তি বেড়ে যাচ্ছে। পৃথিবীর সকল বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা সন্তানেরা যেন বাবা মাদের দুঃখ কষ্ট লাঘব করতে পারি, বাবারা যেন কষ্ট না পায়। পৃথিবীর সকল বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, দীর্ঘজীবী হোক, বাবাদের জয় হোক।